হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র আপনারা যারা ওয়ান এক্স বেট নতুন রয়েছেন তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি করে ওয়ান এক্স বেট অ্যাপটিকে ডাউনলোড করবেন, কিভাবে ওয়ান এক্স বেটে বেট ধরবেন এবং কিভাবে করে আপনারা ওয়ান এক্স বেট থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন, তাও আবার ঘরে বসেই। সো চলুন তাই আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজার হতে ওয়ান এক্স বেট অ্যাপসটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপরে অ্যাপসটিকে ওপেন করবেন, আর ওপেন করার পরে আপনাদের কাজ হচ্ছে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলা। সো নতুন একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা উপরে থাকা রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর অন ক্লিকে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যেমনটা দেওয়া থাকবে আপনারা ঠিক তেমনটাই রেখে দিবেন। শুধুমাত্র প্রোমো কোডের ঘরে আপনারা ওয়ান এক্স এর অফিসিয়াল প্রোমো কোডটিকে ব্যবহার করবেন। ওয়ান এক্স এর অফিসিয়াল প্রোমো কোডটি হচ্ছে F P P one zero. So আপনারা যদি এই প্রোমো কোডটি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনারা পাবেন প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস। এছাড়া শুক্রবার, সোমবার ও আপনার জন্মদিনেও বিশেষ বোনাস। আর হ্যাঁ, এই প্রোমো কোডটি কিন্তু একটি লাগি প্রোমো, আর এই প্রোমো কোডের কারণে আপনারা প্রথম ডিপোজিটে পেতে পারেন দশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট বোনাস। সো তাই আর দেরি না করে অবশ্যই প্রোমো কোডটিকে সঠিকভাবে বসিয়ে দিবে। এরপর নিচে থাকা খালি ঘরটি পূরণ করবে। সবশেষে নিচে থাকা রেজিস্টার অপশনটিতে ক্লিক করবেন, তাহলেই আপনাদের সামনে আপনাদের অ্যাকাউন্টের ইউজার নেম ও পাসওয়ার্ড চলে আসবে। এরপর আপনারা আপনাদের ইউজার নেম ও পাসওয়ার্ডের একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, কেননা পরবর্তীতে আপনারা অন্য কোথাও আপনাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করতে গেলে এই ইউজার নেম ও পাসওয়ার্ডের প্রয়োজন পড়তে পারে। হ্যাঁ, ইউজার নেম ও পাসওয়ার্ড সংরক্ষণ করা হয়ে গেলে নিচে থাকা নেক্সট বাটনটিতে ক্লিক করে দিবে, তাহলেই অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। বন্ধুরা, এবার কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি পুরোপুরি প্রস্তুত হয়েছে। কিন্তু হ্যাঁ, আপনাদের গেম খেলার জন্য অবশ্যই টাকা ডিপোজিট করতে হবে। এছাড়া আপনাদের নাম দিয়ে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটিকে নাম দিয়ে ভেরিফাই করেন তাহলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই না করলেও চলে। সো আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে নাম দিয়ে ভেরিফাই করার জন্য ও ডিপোজিট করার জন্য নিচে থাকা মেন অপশনে ক্লিক করবেন। এরপর উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করবেন। এরপর আমি যা যা বলতেছি শুধুমাত্র সেই খালি ঘরগুলো পূরণ করে নেবেন। যেমন নামের জায়গায় আপনারা আপনাদের নামটিকে লিখবেন, ডেট অফ বার্থের ঘরে আপনারা আপনাদের জন্ম তারিখটিকে সঠিকভাবে বসাবেন। এরপর রিজিয়নে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, সিটিতে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন, আর একদম সবশেষে নিচে থাকা ইস্যুড বাই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এরপরে নিচে থাকা সেভ বাটনটিতে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি আপনাদের দাম দিয়ে ভেরিফাই হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক চলে আসবে। তো চলুন এবার দেখাবো কি করে টাকা ডিপোজিট করবেন। এর জন্য উপরে থাকা ডিপোজিট বাটনটা ক্লিক করবেন। এরপর এখানে আপনারা টাকা ডিপোজিট করার জন্য অসংখ্য মাধ্যম পেয়ে যাবেন। সব আপনারা এখান থেকে ফার্স্ট বিকাশের উপরে ক্লিক করবেন, তাহলে খুব অল্প সময়ের ভিতরে টাকা ডিপোজিট করতে পারবেন। এরপরে আপনারা যত টাকা ডিপোজিট করতে চান ঠিক তত টাকা এখানে লিখে দিবেন। সো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে দুশো টাকা লিখে দিলাম। এরপর নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, আর আপনারা এখানে তাদের বিকাশ নাম্বারটি দেখতে পারবেন। সো আপনারা এই নাম্বারটিকে কপি করে নেবেন। আর হ্যাঁ, এই নাম্বারে অবশ্যই আপনাদেরকে টাকা ক্যাশ আউট করতে হবে। নাম্বারটিকে কপি করে নেওয়ার পর আপনারা আপনাদের বিকাশ অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। এরপর আপনারা টাকা ডিপোজিট করার জন্য যত টাকা লিখেছিলেন ঠিক তত টাকা এই নাম্বারটিতে ক্যাশ আউট করে দেবেন। আর টাকা ক্যাশ আউট করার পর আপনাদেরকে যে ট্রানজেকশন আইডিটি দেওয়া হয় বিকাশ অ্যাপ থেকে, সেই আইডিটি কপি করে নেবেন। সো আইডিটিকে কপি করা হয়ে গেলে এখানে টাকা বসিয়ে দেবেন।
এরপর নিচে রাখা নিশ্চিত করুন অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে এক থেকে দুই মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে যাবে। সো বলতে না বলতে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু সে দুশো টাকা ডিপোজিট হয়ে গেছে।